হতদরিদ্র লেবু চাষির লেবু বাগান কেটে নষ্ট করে দিল দুষ্কৃতীরা। ঘটনা তেলিয়ামুড়া বন দপ্তরের অধীন বড়মুড়া ইকো পার্ক সংলগ্ন এলাকায়। হতদরিদ্র লেবু চাষি অভিযোগ করেন, ওনার 3 শতাধিক লেবু গাছ কেটে নষ্ট করে দেওয়া হয়েছে। দুষ্কৃতীরা লুট করে নিয়ে গেছে 3 থেকে 4 হাজার লেবু। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। তেলিয়ামুড়া হাওয়াইবাড়ি এলাকার বাসিন্দা সুরেশ দাস, স্ত্রী, এক ছেলে ও এক মেয়েকে নিয়ে ওনার চারজনের সংসার। সংসারে আয়ের একমাত্র উৎস লেবু চাষ। তেলিয়ামুড়া বন দপ্তরের অধীন বড়মুড়া ইকো পার্ক সংলগ্ন বন দপ্তরের জায়গায় দীর্ঘ বছর ধরে লেবু চাষ করে আসছেন। এই লেবু বাগানের ওপর ওনার সংসার নির্ভরশীল। বন দপ্তরের জায়গায় বছরের পর বছর ধরে লেবু চাষ করে তিনি সংসার চালিয়ে আসছেন। সুরেশ দাস অভিযোগ করেন, সম্প্রতি কয়েকজন জনজাতির লোক ওনার লেবু বাগানে এসে দাবি করে ওনার লেবু বাগান যে জায়গায় রয়েছে সেই জায়গাটির পাট্টা পেয়েছে তারা, তাই তারা এই জায়গায় দখল নেবে। সুরেশ দাস তাদেরকে বলেন, যদি সরকার তাদেরকে জায়গায় পাট্টা দিয়ে থাকে তাহলে সরকারি আধিকারিকরা জায়গায় গিয়ে জায়গা চিহ্নিত করে দিলে তিনি জায়গা খালি করে দিয়ে দেবেন। তারপর তারা সেখান থেকে চলে যায়। এরই মধ্যে শুক্রবার দুষ্কৃতীরা সুরেশ দাসের লেবু বাগানে ধ্বংসলীলা চালায়। সুরেশ দাস অভিযোগ করেন, ওনার লেবু বাগানের 3 থেকে 3.5 শতাধিক লেবু গাছ কেটে নষ্ট করে দেওয়া হয়েছে। লুট করে নিয়ে গেছে 3 থেকে 4 হাজার লেবু।
সুরেশ দাস, আমার বাড়ি হলো হাওয়াইবাড়ি। আজকে 30 থেকে 35 বছর ধরে আমরা এখানে লেবু চাষ করি।
এটা কোন জায়গা এটা?
এটা হলো বড়মুড়া ইকো পার্কের লগে।
জায়গাটা কার?
জায়গাটা সুরেশ দাসের।
না, না।
এটা বন দপ্তর জায়গা।
হ্যাঁ।
তাহলে এইটাতে আমরা 30 থেকে 35 বছর ধরে আমরা লেবু চাষ টাস করে খাইতেছি। হঠাৎ করে তারা এই ট্রাইবেল আইসে, আয়া সেটা কইছে তারা এই এটা তারা পাট্টা পাইছে।
কেডা?
তো পাট্টা পাওয়ার লগে কইছে, এই কথা কওয়ার পর আমি প্রশ্ন করছি যে, "ভাই, তোমরা যদি পাট্টা পাইয়া থাকো, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক থাকবো, বিডিও থাকবো, তহসিল থাকবো, তারা যদি নাইপে দিয়া যা, আমরা কোনো বাধা দিতাম না।" তাহলে তারা এই কথার পরে মানছে না, না মানার পরে এই লেবু গাছগুলো সব কাটিয়ে গেছে। প্রায় 300 থেকে 350 গাছ আমার কাটিয়ে লাইছে। লেবু প্রায় 3 থেকে 4 হাজার লেবু তারা পাইরা লয়ে গেছে।
এদিকে গোটা ঘটনার বিষয়ে forest beat officer নির্মল দাসের নিকট জানতে চাইলে তিনি জানান, কিছু জনজাতির লোক এসে ওনার নিকট দাবি করেছে বড়মুড়া পার্কের পাশে যে জায়গায় লেবু বাগান রয়েছে সেই জায়গার পাট্টা পেয়েছে তারা। তাদেরকে পাট্টার কাগজ দেখাতে বললে তারা কোনো কাগজ দেখাতে পারেনি। তারপর তারা পরবর্তী সময় পাট্টার কাগজ নিয়ে আসবে বলে চলে যায়।
আমার কাছে একটা খবর আইছিল, এই কিছু দিকে একটা পাট্টা পাইছে বা কিছু লোক আইছিল, কিন্তু আমি এই তো পার্কের অপোজিট জাস্ট।
কোন জায়গায়, কোন জায়গায় হয়েছে এটা?
তো তারপরে আমি তাদের কাছে প্রপার ডকুমেন্টস চাইছি, কিন্তু প্রপার কোনো ডকুমেন্টস দেখাইতে পারছে না। তারপরে আমার কাছে আজকে নিয়ে আইবো, আজকে এখন অব্দি আইছে না। তারপরে আমি তাদের বাধা দিয়ে সরাই দিচ্ছি।
ক্ষতিগ্রস্ত লেবু চাষি সুরেশ দাস ঘটনার বিবরণ জানিয়ে তেলিয়ামুড়া থানায় অভিযোগ দায়ের করেন। এখন দেখার পুলিশ কী ব্যবস্থা গ্রহণ করে। তবে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য চলছে। এলাকায় গুঞ্জন চলছে, দুর্নীতির সাথে নাম জড়ানো এক মন্ত্রী এই ঘটনার পেছনে ইন্ধন দিয়েছেন। তিনি সুকৌশলে জনজাতিদের পেছন থেকে ইন্ধন দিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করতে চাইছেন। এখন দেখার পুলিশের তদন্তে কী রহস্য বেরিয়ে আসে। Bureau report, NEWS TODAY.